This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
দেখছেন টিভি নাইন বাংলায় রয়েছে আমি শুভজিৎ মিত্র। সরাসরি নজর রাখতে হচ্ছে হাসনাবাদের দিকে। Sandeshkhali র আবহেই হাসনাবাদে বিস্ফোরণ। বিজেপি নেতা নিমাই দাসের আত্মীয়ের বাড়িতে বোমা ফেটে আহত হয়েছেন একজন। এই মুহূর্তের বড় খবর নিঃসন্দেহে Sandeshkhali কাণ্ডের আবহে হাসনাবাদে বিস্ফোরণ। বিজেপি নেতা নিমাই দাসের আত্মীয়র বাড়িতে বোমা ফেটে আহত এক। হিঙ্গলগঞ্জে বিধানসভা ভোটে প্রার্থী হয়েছিলেন নিমাই দাস। নেতা ঘনিষ্ঠের বাড়িতে কেউ বোমা মজুত করেছিল কিনা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশি তদন্তে প্রকৃত সত্যি সামনে আসুক দাবি করেছেন তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষ। Sandeshkhali কাণ্ডের আবহে হাসনাবাদে বিস্ফোরণ। বিজেপি নেতা নিমাই দাসের আত্মীয়র বাড়িতে বোমা ফেটে আহত হয়েছেন একজন। হিঙ্গলগঞ্জে বিধানসভা ভোটে প্রার্থী হয়েছিলেন এই নিমাই দাস। নেতা ঘনিষ্ঠের বাড়িতে কেউ বোমা মজুত রেখেছিল কিনা খতিয়ে দেখছে পুলিশ। পুলিশি তদন্তে প্রকৃত সত্য সামনে আসুক দাবি তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের।
কি বিস্ফোরণ
কি বিস্ফোরণ ঘটেছে?
কিভাবে আওয়াজ একটা হয়েছে এইটুকু, তারপরে কিছু পাওয়া যায়।
কিন্তু কিছু রাখা ছিল ওখানে কি?
না না না, কোনো মিটসেটটা সারাদিনে পনেরো কুড়ি বার ব্যবহার হয়, খাবার থাকে।
ওটা কি বাস্ট হয়েছে বলে মনে হয় আপনার?
সেইটা অন্য কারো কোনো চক্রান্ত কিনা সেটাই আমার চিন্তা হচ্ছে বেশি।
গ্যাস সিলিন্ডার হতে পারে বা কিছু বোমা হতে পারে।
বোমা জাতীয় কোনো জিনিস হতে পারে?
রাখা ছিল বলতে যেটা কিছু খুঁজে পেলাম না, আন্দাজে বলতে পারছি না।
পুলিশের পারমিশনে তৃণমূলের মেম্বার, তৃণমূলের যেটা ক্যান্ডিডেট এখানে এসে বাড়িতে ঢুকে ইলেকট্রিকের কাজ করছে, সমস্ত কিছু করছে, কিন্তু ওরা তো বিনা প্রোটেকশনে বিনা কিছুতে বাড়িতে কিছু রেখে দিয়ে বলতে পারে যে এই বাড়িতে এত কিছু পাওয়া গিয়েছে। ওরা এরমই করতে, কোনো পুলিশ প্রোটেকশনে কোনো সিকিউরিটি নেই, ইচ্ছা মতন মানুষজন যাচ্ছে, ইচ্ছা মতন আসছে।
পুলিশ কেন ঢুকতে দিল? ওরা তৃণমূলের একজন মেম্বার, একজন সদস্য, কেন ঢুকবে?
ঢুকতে দিল
এক্ষুনি লাইন লাগানো। ওনারা তো Sandeshkhali তৈরি করছে, ওনারাই তো হচ্ছে কি রেখে ওনারাই এখন এসেছে লাইট লাগাতে। লাইট এতদিন লাগায়নি কেন মজনু?
অর্ণব রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের সহকর্মী অর্ণব, কি পরিস্থিতি এখন?
দেখো, প্রথমেই তোমাকে বলে রাখবো যে ইতিমধ্যেই যে দিলীপ দাসের বাড়িতে সেখানে কিন্তু ব্যারিকেড করে রাখা হয়েছিল এবং সেখানে পুলিশ কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছিল না। সেই মোতাবেক সেখানে কিন্তু কিছুক্ষণ আগে সাংবাদিকদেরও ঢোকার কিন্তু পারমিশন ছিল না। যদিও বা কিছুক্ষণ আগে সাংবাদিকরা ঢোকে এবং তার পরবর্তীতে তাদের যেটা অভিযোগ এবং বিজেপি কর্মী এবং সমর্থকদের যেটা অভিযোগ, সেখানে কিন্তু মজনু বলে একজন পঞ্চায়েত সদস্য তিনি কিন্তু হঠাৎ ঢুকে যায় পুলিশের আশকারাতে, তিনি কিন্তু ওই বাড়ির মধ্যে ঢোকে এবং তার পরবর্তীতে কিন্তু ব্যাপক বিক্ষোভ চলছে। এখনো পর্যন্ত কিন্তু সেই বিক্ষোভ অব্যাহত এবং তার পাশাপাশি Basirhat সাংগঠনিক জেলার যে বিজেপির সভাপতি তিনি কিন্তু ইতিমধ্যেই আমাদের সঙ্গে আছেন এবং তার পাশাপাশি তিনি কিন্তু বারবার যেটা বলছেন যে বিজেপির সাংগঠনিক জেলার সহসভাপতি, তার সঙ্গে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, যে সভাপতি তাকে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
যে দাদা কি হয়েছে ঘটনাটা অ্যাকচুয়ালি?
ঘটনা হয়েছে, আপনারা সারা পশ্চিমবাংলা কাল দেখতে পেয়েছেন Basirhat জেলার Sandeshkhali তে কি হয়েছে। আর তার পাল্টা এটাকে চাপা দেওয়ার জন্য, ধামা চাপা দেওয়ার জন্য, দৃষ্টি ঘোরানোর জন্য বিক্ষোভটা এই কারণে যে সকালে আমরা যখন এই ঘটনা শুনে আমাদেরই কর্মী আমরা বাড়িতে দেখা করতে এসেছি, আমাদেরকে দেখা করতে দেওয়া হয়নি, এমনকি কোনো সাংবাদিককেও আর ঢুকতে দেওয়া হয়নি।
কিন্তু বিক্ষোভটা কেন?
কিন্তু আমি আবার এসপির সঙ্গে দেখা করে কথা বলে এখানে ফিরে এসে অবস্থা দেখতে পাচ্ছি যে সেখানে মজনু বলে একটি তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধি ওই বাড়িতে ঢুকেছে, পুলিশ তাদেরকে সেখানে ঢুকিয়েছে।
কে কে আটকাচ্ছে অর্ণব, কে আটকাচ্ছে,
গ্রামের মানুষের চিন্তা ভাবনা বা তাদের সন্দেহ প্রকাশ করছে যে এনাকে রীতিমতো নিয়ে ফাঁসানোর জন্য আবার বোম বা অন্য জিনিসপত্র এই বাড়িতে মজুত করার ব্যবস্থা করছে পুলিশ।
দেখো, তোমাকে কথাটা কিন্তু শুনতেই পাচ্ছ এবং তার পাশাপাশি কিন্তু বিক্ষোভ এই মুহূর্তে কিন্তু অব্যাহত এবং বিক্ষোভের তীব্রতাও কিন্তু প্রত্যেকটা সময় বাড়ছে।
কারা বিক্ষোভ দেখাচ্ছে?
তাদের একটাই অভিযোগ যে দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো যে বিজেপি যেসব কর্মী সমর্থক আছে তারা কিন্তু এই বাড়িতে, তার যে বাড়িতে বিস্ফোরণ হয়েছে সেই বাড়ির লোকজন এসে তারা কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা তারা এসে বিক্ষোভ দেখাচ্ছে এবং তাদের যেটা অভিযোগ যে স্থানীয় তৃণমূল মেম্বার তিনি কেন পুলিশের যোগসাযোগে সেই বাড়ির মধ্যে ঢুকবে, সেই মোতাবেক কিন্তু এই বিক্ষোভ বিক্ষোভ শুরু হয়। এবং তার পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু প্রায় দুশোর থেকে তিনশোর বেশি সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপির কর্মী সমর্থক তারা কিন্তু এই বিক্ষোভে সামিল হয়। তাদের একটাই দাবি যে এটাকে Sandeshkhali বানানোর চেষ্টা করছে এখানকার পুলিশ।
সঙ্গে থাকো, কোন পক্ষ কি বলছেন পরপর শোনাই।
কি ফেটেছে? বোমা। কার বাড়িতে? নিমাই দাসের আত্মীয়। নিমাই দাসকে বিজেপির। নিমাই দাসকে কাদের সঙ্গে দেখা যায়? শীর্ষস্থানীয় বিজেপি নেতা, কখনো শুভেন্দু অধিকারী, কখনো বিএল সন্তোষ, এবং নিমাই দাস হচ্ছেন এই পরিচিত বিজেপির মুখ। তার বাড়িতে, তার ঘনিষ্ঠের বাড়িতে বিস্ফোরণ। এখানে সিবিআই যাবে না, এনআইএ আসবে না, এনএসজি ঢুকবে না, রোবোটিক ডিভাইস গুটি গুটি পায়ে এগোচ্ছে কি একটা যেন যন্ত্র, তো সেগুলো দেখা যাবে না, কারণ বিজেপির বাড়িতে ব্লাস্ট হয়েছে।
ওখানেও তৃণমূলের এক গুন্ডা আছে, লুট করে গোটা এলাকাটাকে মুক্তাঞ্চল করেছে, সুন্দরবন এলাকাটাকে। হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান, বাদুড়িয়ার লিটন, মিনাখাঁর আয়ুব গাজী, ক্যানিং এর শওকত মোল্লা, সেম মডেল। ষাট ভাগ বুথে যেখানে ভোট হয় তৃণমূল হারে, চল্লিশ ভাগ বুথে যেখানে ভোট হয় না সেখানে তৃণমূলকে এরা জিতায় এবং অদ্ভুতভাবে জেতায়। নশো ভোট পড়লে আটশো নব্বইটা ভোট এক জায়গায় পড়ে, মানে মানুষ ভোট দেয় না, ভূতেরা ভোট দেয়।
Sandeshkhali তে অস্ত্র উদ্ধার চক্রান্ত তোপ মমতা। Sandeshkhali তে সিবিআই অভিযানে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। এনএসজি চলে এলো, কেউ জানলো না, যেন যুদ্ধ যুদ্ধ ভাব। ওদের গাড়িতেই বোমা ছিল কিনা কে বলতে পারে। চকলেট বোমা ফাটলেও এনআইএ চলে আসছে। চাকরি খেয়ে আর বোমা ফাটিয়ে ভোটে জিতবে ভাবছে। কুলটির সভা থেকে সরব মমতা বন্দ্যোপাধ্যায়।
क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सी आई ए, सी बी आई, आपको एन आई ए, आपको एन एस जी, जैसे कोई युद्ध हो रहा है। और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो वो, वो उधर में थे। आज भी छोटा एक इंसिडेंट Sandeshkhali में मेरे को आने का पहले मिला, और बीजेपी का एक नेता का घर में बोमा जमा करके रखा था। वो सोचता है बम मार के और नकड़ी खा के वो इलेक्शन में जीत सकता है। It is our challenge also. Bomb मार के नौकरी खा के आप चाकरी नहीं जीत सकता है। जनता के लिए ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই।
মুখ্যমন্ত্রীর এই কথার পরিপ্রেক্ষিতে কি বলেছেন সুকান্ত মজুমদার শোনাবো।
যে অস্ত্রগুলো পাওয়া গেছে এই অস্ত্রগুলো বিদেশে তৈরি। এমন এক্সপ্লোসিভ পাওয়া গেছে যেখানে রোবট নামিয়ে এক্সপ্লোসিভ চেক করতে হচ্ছে, নাহলে কারো জীবনহানি করতে পারে। এই পাতাল ঘরে, এই যে তৃণমূলের পাতাল ঘর, অস্ত্রের পাতাল ঘর, এই পাতাল ঘর পাওয়া গেছে, খনন করা হয়েছে নাজার থানার ওসির উপস্থিতিতে। অথচ তৃণমূল কংগ্রেস লোককে মিথ্যা কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করছে এবং সবথেকে বড় কথা, দেশের স্বার্থের কথা চিন্তা না করে বিভ্রান্ত করছে। তাই এই ধরনের তারা চিঠি লিখেছে নির্বাচন কমিশনকে। আমার মনে হয় বাংলার জনগণ সবই দেখতে পাচ্ছে, তারা বুঝতেও পারছেন। এই দেশদ্রোহী তৃণমূল কংগ্রেসকে সমূলে উৎপাটিত করা একান্ত প্রয়োজন, বাংলার জন্য প্রয়োজন, ভারতবর্ষের জন্য প্রয়োজন।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।